রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি পাঁচকুড়া উদয়নারায়ণপুর সহ একাধিক এলাকা জলে ডুবে গিয়েছে গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা প্লাবিত এলাকাগুলিতে পরিদর্শনে যাওয়ার পর পরিস্থিতি খতিয়ে দেখার পর এই জল যন্ত্রণার দায় কেন্দ্রীয় সরকারের ওপর দিয়েছেন অনেক জায়গায় হাইওয়ে এবং সড়কপথেও বন্যা জল উঠে গিয়েছে এই প্রবাহে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে বাংলা এবং ঝাড়খণ্ড সীমান্তে ডুবুরডিহি চেকপোস্ট সিল করল পুলিশ যার ফলে উনিশ নম্বর ডুবুরডিহি জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে কয়েকশো মালবাহী ট্রাক

जाना कहाँ था मुझे कोलकाता जाना है मंडी में एप्पल लोड है गाड़ी का हमें भाड़ा नहीं मिलेगा एक लाख तीस हजार का भाड़ा दे, दे देगा हमें कोई सरकार तो कोई नहीं देगा ना वो तो हमसे कटेगा ना भाड़ा और हम किसको बताएंगे कि हमारा भाड़ा दीजिए कहाँ जाएंगे हम बताइए जब कोई सरकार इसमें एक्शन लेगा तभी तो बात बनेगा आसान सोल तो बांग्ला